আমাদের পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল। সেই এক ভাগ স্থলের মধ্যেই আমাদের বসবাস। পৃথিবীর আনাচে কানাচে নানান রকমের রহস্য লুকিয়ে রয়েছে, আর সেই রহস্যের সমাধানই করে চলেছে পৃথিবীর মানুষজন। এই সব রহস্যের মধ্যে আমাদের পৃথিবীটাই হচ্ছে একটি বড় রহস্য। কখনো ভেবে দেখেছেন পৃথিবীর ঘুরতে থাকা যদি কোনোদিনও থেমে যায় তাহলে কি হবে? তো এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলেই তবেই তোমরা বুঝতে পারবে পৃথিবীর ঘুরতে থাকা যদি থেমে যায় তাহলে ঠিক কী হতে পারে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এমন এমন নতুন অনেক ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে সবার আগে চলে আসবে। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। পৃথিবীর নিজস্ব ঘোরার একটি গতি আছে, আর সেই গতি পৃথিবীতে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে বিশেষভাবে সাহায্য করে। সেই ঘোরার গতি যদি কমে আসে বা পৃথিবীর ঘুরতে থাকা যদি থেমে যায় তাহলে ম্যাগনেটিক ফিল্ডও তৈরি হবে না। এর ফলে পৃথিবীতে অনেক কিছুরই বদল ঘটবে। পৃথিবীর গতির ফল আমরা যেমন আপাতভাবে বুঝতে পারি, তেমনই যদি পৃথিবী ঘোরা থামিয়ে দেয় তাহলেও কি আমরা বুঝতে পারবো সব? প্রতিনিয়তই পৃথিবী ঘুরছে, আমরা তা আলাদাভাবে বুঝতে পারি না, কারণ আমরাও সেই গতিরই একটি অংশ। কত শত মাইল প্রতি ঘন্টায় ঘুরে চলেছে পৃথিবী, অথচ আমরা তেমন কিছুই বুঝতে পারছি না। এছাড়া নিজের গতির পাশাপাশি সূর্যকে কেন্দ্র করেও পৃথিবী ঘুরছে। নিউটনের প্রথম গতিসূত্রের কথা এক্ষেত্রে খাটে। পৃথিবী ঠিক কত জোরে ঘোরে সেটা আন্দাজেরও বাইরে। প্রতি ঘন্টায় পৃথিবী 1036 মাইল অর্থাৎ 1667 কিলোমিটার জোরে ঘুরছে, যেটা শব্দের গতির থেকেও অনেক জোরে। কিন্তু সেই পৃথিবী যদি ঘোরা বন্ধ করে দেয় তাহলে কি হবে? ঠিক কী বা হতে পারে? প্রথমত দিন ও রাতের চক্র ঘেটে যাবে। পৃথিবীর একটি অর্ধে 6 মাস রাত থাকবে, আরও একটি অর্ধে থাকবে 6 মাস দিন। সেটি বদলে বদলে যাবে। তবে প্রতিটি অংশে ঋতু পরিবর্তন আগের মতোই ঘটবে। যেখানে দিন থাকবে সেখানে থাকবে তীব্র গরম, আর যেদিকে থাকবে রাত সেখানে থাকবে তীব্র ঠান্ডা। তবে সমুদ্রের জলের সরবরাহ ব্যাহত হবে। পৃথিবীর ঘূর্ণন গতির জন্যই মেরু থেকে জল গলে আসে সমুদ্রে, কিন্তু পৃথিবীর সেই ঘুরতে থাকা যদি থেমে যায় সেটি আর হবে না। তখন একটি অর্ধের মানুষকে 6 মাস আধারে কাটাতে হবে। তাতে সব কাজের ধরনই পাল্টে যাবে, পাল্টে যাবে গাছগাছালিরও প্রকৃতি। উল্টো দিকে একদিকের মানুষ রোদের তাপে তেতে পড়ে উঠবে। পৃথিবীর নিজস্ব ঘোরার গতি পৃথিবীতে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে বিশেষভাবে সাহায্য করে, আর সেই পৃথিবী ঘুরতে থাকা যদি বন্ধ হয়ে যায় তাহলে ম্যাগনেটিক ফিল্ডও তৈরি হবে না। এর ফলে এমনই পৃথিবীর অনেক কিছুর বদল ঘটবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই comment করে জানিও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।